চতুর্থভাবে শনিদেব প্রবেশ করছেন, ধনুকে সাবধান থাকতে হবে। এটা খেয়াল রাখতে হবে যে মীন রাশিতে শনিদেবের অবস্থানকালে তার দশম দৃষ্টি সেটা কিন্তু ধনুর ওপরেই পড়ছে। ফলে শনিদেবের এই দৃষ্টি যখন ধনুর ওপরে পড়ছে তখন কিন্তু ধনুর সুখহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি টাইমিংকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব যে সময়গুলিতে কিছু খারাপ যোগ সৃষ্টি হবে এই শনির ওপরে। এর মধ্যে প্রথম যে টাইম পিরিয়ড সেটি 7ই জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু ধনুরাশিতে দ্বাদশপতি মঙ্গল অবস্থান করবেন। শনি এবং মঙ্গলের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময় সেটা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মঙ্গল তার চতুর্থ দৃষ্টিকে শনিতে দেখবেন এবং শনিদেব তার দশম দৃষ্টিতে মঙ্গলকে দেখবেন। শনিদেব কিন্তু এখানে কিছু কঠিন পরিস্থিতি সৃষ্টি করবেন এবং যে কঠিন পরিস্থিতিগুলির কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রগুলিতে কিছু ড্রাইনেস দেখতে পাওয়া যাবে। কিন্তু এর সঙ্গে সঙ্গেই পারিপার্শ্বিক আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা এদের প্রয়োজনীয়তা কমতে থাকবে। এই সময় রাজনৈতিক সক্রিয়তা এবং অ্যাক্টিভিটি এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। সংসার, পরিবার, পরিজন এদের প্রয়োজনীয় সদস্যদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। কিছু কমপ্লিকেশন থাকলেও সেই কমপ্লিকেশন কাটবে এবং কমপ্লিকেশন কেটে যাওয়ার পরে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এবং সংযোগ দুইই আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আরও কঠিন সিচুয়েশন হবে যদি রাহুর দশায় চলে এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি আপনার ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকেন। এই ধরনের ঘটনাগুলিকে কিন্তু আলাদা করেই বিচার করতে হবে। তবে সাধারণভাবে যদি আমরা দেখি অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সেটা আসছে। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্ক থেকে কিছুটা দূরে সরে যাওয়ার চিন্তা চেষ্টা সেটা শুরু হতে পারে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। খেয়াল রাখতে হবে এই ঢাইয়া কিন্তু আপনাদের জন্য বিরাট শুভ নয়, তাই অবশ্যই আমরা একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করব। সম্ভব হলে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ধনু রাশি এবং শনিদেবের সঞ্চার। ধনুরাশির চতুর্থে মিনে শনিদেব প্রবেশ করছেন আগামী 29শে মার্চ এবং এর সাথে সাথেই কিন্তু ধনুরাশির ঢাইয়া শুরু হচ্ছে।
চতুর্থভাবে শনিদেব প্রবেশ করছেন, ধনুকে সাবধান থাকতে হবে। এটা খেয়াল রাখতে হবে যে মীন রাশিতে শনিদেবের অবস্থানকালে তার দশম দৃষ্টি সেটা কিন্তু ধনুর ওপরেই পড়ছে। এর সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, ধনুরাশির জন্য শনিদেব কিন্তু বিরাট শুভ গ্রহ, মিত্র গ্রহ ইত্যাদি নন। ফলে শনিদেবের এই দৃষ্টি যখন ধনুর ওপরে পড়ছে তখন কিন্তু ধনুর সুখহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কালপুরুষের নবম রাশি ধনু জ্ঞানী, রিজিড, তার সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস রয়েছে, রয়েছে আত্মনিয়ন্ত্রণ, তার সঙ্গে সঙ্গে অথরিটি, পাওয়ার ইত্যাদিও ধনুর ক্ষেত্রে আমরা দেখতে পাই। ধনু নিজেকে ম্যানিপুলেট করতে পারেন, ধনুর মধ্যে রয়েছে ম্যানিফেস্টেশন পাওয়ার। ফলে ধনু রাশি বা লগ্নের মানুষেরা অন্যদের থেকে আলাদা, অন্যদের থেকে অনেক বেশি স্ট্রং, অন্যদের থেকে অনেক বেশি হাই কোয়ালিটি। এদের ক্ষেত্রে চতুর্থভাবে শনিদেবের অবস্থান স্টেবিলিটি ফ্যাক্টরকে কিছুটা ডিস্টার্ব করবার চেষ্টা করবে। কয়েকটি টাইমিংকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব যে সময়গুলিতে কিছু খারাপ যোগ সৃষ্টি হবে এই শনির ওপরে। এর মধ্যে প্রথম যে টাইম পিরিয়ড সেটি 7ই জুন 2025 থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত। পরবর্তী সময় এবং খুব ভাইটাল এই টাইমটি, সেটি হলো 7 ডিসেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু ধনুরাশিতে দ্বাদশপতি মঙ্গল অবস্থান করবেন। শনি এবং মঙ্গলের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময় সেটা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মঙ্গল তার চতুর্থ দৃষ্টিকে শনিতে দেখবেন এবং শনিদেব তার দশম দৃষ্টিতে মঙ্গলকে দেখবেন। তার প্রভাব পড়বে ধনুরাশির ওপরে। এই সময় মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। এই ঢাইয়ার ফলে ধনুরাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় পরিবর্তন যেটি দেখতে পাওয়া যাবে সেটি হলো সাংসারিক স্থিতিশীলতা। স্বামী কিংবা স্ত্রীর চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, স্বামী কিংবা স্ত্রীর কার্মিক স্টেবিলিটি। এর ফলে আপনার জীবনের স্থিতিশীলতা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই নিজেকে গুছিয়ে নেওয়ার একটা সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। পারিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে কিছুটা জটিলতা বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। শনিদেব কিন্তু এখানে কিছু কঠিন পরিস্থিতি সৃষ্টি করবেন এবং যে কঠিন পরিস্থিতিগুলির কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রগুলিতে কিছু ড্রাইনেস দেখতে পাওয়া যাবে। অনেক বন্ধুকে নিয়ে আপনি ছিলেন, কিন্তু সেই সমস্ত বন্ধুরা সবাই কিন্তু আপনার উপযুক্ত নয়। এবার কিছু বন্ধুর সঙ্গে সমস্যা, কিছু পার্টনারের থেকে ডিটাচমেন্ট, এগুলি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে তাদের মধ্যে দূরত্ব বাড়বে। যতই ইচ্ছে থাক, যতই চেষ্টা থাক, যতই আপনি চান না কেন, আস্তে আস্তে কিন্তু তারা আপনার থেকে দূরে সরে যাবেন এবং আপনার জীবন থেকে এই মানুষগুলি দূরে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে জীবনে কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে। ধৈর্য বাড়বে, চেষ্টা বাড়বে। যারা বিদেশে রয়েছেন, ভাবছেন বিদেশে একটা বাড়ি কিনবেন, ইউকেতে রয়েছেন বা ইউএসএতে রয়েছেন, ভাবছেন এবার একটা বাড়ি কিনবো, এবার এখানে স্থিত হব, এখান থেকে আর কলকাতায় গিয়ে থাকতে পারবো না বা এখান থেকে আর দেশে ফিরে যাওয়ার বিরাট ইচ্ছা নেই।
তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন ভীষণ ভালো হতে চলেছে এবং এই ঢাইয়া চলাকালীন বিদেশে একটা স্থায়ী বাসস্থান তৈরি করবার চেষ্টা সেটা তারা অবশ্যই করতে পারেন। ধনুর জন্য এই ঢাইয়া কিন্তু বিরাট সুখদায়ক, আরামদায়ক নয়। ধনুরাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা স্পিরিচুয়ালিস্ট, ধনুরাশি বা লগ্নের যে সমস্ত মানুষরা বিদেশে রয়েছেন, যারা দূর দেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেক ভালো হতে চলেছে। এই সময় তাদের স্থিতিশীলতা বাড়বে, কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফ্যাক্টর সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মনের ইচ্ছাগুলি ধীরে ধীরে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি রয়েছে, এটা আমরা প্রথমেই বলেছি। প্রেমিক প্রেমিকা এদের মধ্যে অ্যাটাচমেন্টের একটা অভাব আসবে। মানুষের মধ্যে একটু সেলফ সাফিসিয়েন্ট হওয়ার চেষ্টা, আমি একাই যথেষ্ট, আমি সবটাই নিজের জন্য কমপ্লিট করতে পারি, এই মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যত এই মানসিকতা বাড়বে তত কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, আত্মপ্রত্যয় বাড়বে, বাড়বে স্বনির্ভরশীলতা। কিন্তু এর সঙ্গে সঙ্গেই পারিপার্শ্বিক আত্মীয় পরিজন, কুটুম্ব, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা এদের প্রয়োজনীয়তা কমতে থাকবে। সেটা কিন্তু অবশ্যই সামাজিক জীবনের জন্য সুখদায়ক নয়। ছোট্ট ঝামেলা হলেই বলতে শুনতে পাওয়া যাবে যে আর তোমার দরকার নেই, যাও, ব্রেকআপ। এই ঘটনা কিন্তু ধনুর ক্ষেত্রে ঘটতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা ধীরে ধীরে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবেন এই সময়। শনিদেব বাস্তব চেনাবে ধনুকে। বাড়িতে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে, বাড়িতে কাঠের নতুন ফার্নিচার আসার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে উই পোকা বা অন্য কোনো পেস্ট এর আক্রমণে বাড়িতে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময় রাজনৈতিক সক্রিয়তা এবং অ্যাক্টিভিটি এই দুটোই বাড়তে দেখতে পাওয়া যাবে। সংসার, পরিবার, পরিজন এদের প্রয়োজনীয় সদস্যদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। যারা আপনার জীবনে বেশ প্রয়োজনীয় তাদের মধ্যে ঘনিষ্ঠতা ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা সৃষ্টি হতেই পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে, তবে গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে ভীষণ যত্ন নিতে হবে এবং খেয়াল রাখতে হবে সন্তানের বয়স যদি 6 মাসের আশেপাশে হয় বা 6 মাসের মধ্যে হয়, সেই ক্ষেত্রে তার শরীর যেন খারাপ না হয়, তার শরীরকে ভালো রাখার জন্য যতটা সম্ভব প্রচেষ্টা চালু রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মূলা নক্ষত্রের মানুষরা। জীবন কঠিন হবে, জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক চেতনা ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে চলেছে। হাঁটুর যন্ত্রণা এড়িয়ে চলতে হবে। তারই সঙ্গে সঙ্গে বক্ষ পীড়ায় আক্রান্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র, ধাতু, মেটাল ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে। বাহন সংক্রান্ত বিষয়ে কিছু স্ট্রিক্ট সিদ্ধান্ত নিতে পারেন। যারা গাড়ি কিনে ভাবছেন একটা ব্যবসা করবেন, যারা গাড়ি কিনতে চাইছেন, একটা ট্রাক কিনবেন, বেশ লোন নিয়ে একটা বড় ট্রাক কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য কিন্তু এবার এগিয়ে যাওয়ার চিন্তা করতে হবে।
যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, যারা রেমিডিয়াল নিয়ে চিন্তাভাবনা করেন, যারা হিলিং প্রসেসের সঙ্গে যুক্ত, যারা ওষুধের ব্যবসা করেন, যারা যোগা থেরাপিস্ট, তাদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত উন্নতির প্রবল সুযোগ আসতে চলেছে। ভাই বোন এদের সঙ্গে সম্পত্তি নিয়ে একটা দুশ্চিন্তায় পড়তে পারেন, কিন্তু সম্পত্তি প্রাপ্তির যোগ এই সময় কিন্তু ভীষণ প্রবল। কিছু কমপ্লিকেশন থাকলেও সেই কমপ্লিকেশন কাটবে এবং কমপ্লিকেশন কেটে যাওয়ার পরে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এবং সংযোগ দুইই আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতার অবসান ঘটবে। অল্প বিস্তর রক্তপাতের সম্ভাবনা রয়েছে, রয়েছে অল্প বিস্তর আঘাত প্রাপ্তির সম্ভাবনাও। একটু সাবধানে বাইক চালাতে হবে, একটু সাবধানে রাস্তায় চলাফেরা করতে হবে। ড্রাইভিংয়ের সময় অবশ্যই সচেতন থাকতে হবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, পরিশ্রম করবার মানসিকতা সেটাও বাড়বে। মনের মধ্যেকার বিভিন্ন অদ্ভুত চিন্তা চেতনা সেগুলো বার করে দেওয়া, পরিশ্রমমুখী মানসিকতা, তার সঙ্গে খেটে আয় করব এই ধরনের চিন্তা এবং বড় বড় অদ্ভুত চিন্তা থেকে নিজেকে বার করে নিয়ে আসা, এই বিষয়টি আমরা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাব। অ্যাক্টিভ হয়ে উঠবেন পূর্বাষাঢ়া। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে, হঠাৎ করেই মায়ের শরীর খারাপ হয়ে যেতে পারে এবং যদি হঠাৎ করেই মায়ের শরীর খারাপ হয়ে যায় সেই ক্ষেত্রে পরিশ্রম থেকে তাকে কিন্তু রিলিফ দেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা পূর্বাষাঢ়ার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অনেক মানুষই বন্ধুত্বের সম্পর্কে ছিলেন, সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে বেরিয়ে প্রেম, ভালোবাসা, বৈবাহিক সম্পর্কে কনভার্টেড হওয়ার একটা চেষ্টা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের সোশ্যাল অ্যাক্টিভিটি যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিও বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো সম্পর্ককে জিইয়ে রাখার চেষ্টা, বিশেষ করে পুরনো বন্ধুদের সঙ্গে আবার সম্পর্ক স্থাপন করবার চেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক স্বচ্ছন্দ পূর্বাষাঢ়ার ক্ষেত্রে বাড়বেই, এ বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। তবে অবশ্যই প্রত্যেকটি মানুষের দশা দেখতে হবে। এই সময় যদি রাহুর দশা চলতে থাকে এবং রাহু আপনার দ্বাদশে অবস্থান করে থাকে, আরও কঠিন সিচুয়েশন হবে যদি রাহুর দশায় চলে এবং রাহুর নক্ষত্র অধিপতি তিনি আপনার ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে অবস্থান করে থাকেন। এই ধরনের ঘটনাগুলিকে কিন্তু আলাদা করেই বিচার করতে হবে। তবে সাধারণভাবে যদি আমরা দেখি অর্থনৈতিক শ্রীবৃদ্ধি সেটা আসছে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। পরিশ্রম সাপেক্ষ জীবনের প্রতি আগ্রহ বাড়বে, খাটাখাটুনি সেটাও বাড়বে, বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ আসতে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা, পুরনো অশান্তি থেকে বেরিয়ে আসতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্ক থেকে কিছুটা দূরে সরে যাওয়ার চিন্তা চেষ্টা সেটা শুরু হতে পারে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ঠিক একই সাথে চেস্ট পেইন এটা কিন্তু ভোগাতে পারে উত্তরাষাঢ়াকে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো প্রফেশনাল ট্রেনিং নিতে চাইলে বাইরে থেকে নেওয়ার পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে।
বড় কাজে হাত দিয়ে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চিন্তা অবশ্যই করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের মানুষদের সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রী এদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। বন্ধুরা সাহায্য করবেন। আপনার জীবনকে আবার নতুন করে গড়ে তুলবার ক্ষেত্রে তাদের হিউজ সাপোর্ট দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়াকে আয়ের উৎস তৈরি করে নিতে পারেন উত্তরাষাঢ়া। জনপ্রিয়তা বাড়তে চলেছে, বাড়বে নির্ভরশীলতা, কাজের সুযোগ সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ সংযোগ দুটোই আসতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। খেয়াল রাখতে হবে এই ঢাইয়া কিন্তু আপনাদের জন্য বিরাট শুভ নয়, তাই অবশ্যই আমরা একটি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করব। সম্ভব হলে অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ গ্রহণ করতে হবে। দশা সাপেক্ষে কোন সময় কতটা সচেতনতা অবলম্বন করা উচিত সেটি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা আসতেই পারে। নিজেকে নিয়ন্ত্রিত রাখার চেষ্টা আপনাকে করতে হবে। যদি কখনো কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান তাহলে অবশ্যই বড় ভাবনা চিন্তা করতে হবে। বাধা বিপত্তি কোন দিক থেকে আসতে পারে তার জন্য প্রচেষ্টা চালাতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং তারপরে এগোবার চিন্তা চেষ্টা এটা আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, সেই সঙ্গে সঙ্গে এগুলির যত্ন করার চেষ্টা সেটাও কিন্তু আপনাকেই করতে হবে। অন্যান্য প্রতিকারের সঙ্গে অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারেন। নবগ্রহ স্তোত্রের পাঠ এটাও অত্যন্ত শুভ এবং সঠিক উচিত একটি প্রতিকার হিসেবে বিবেচিত হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী স্তরে। প্রশ্ন করেছেন Jeet Basu, date of birth 26/6/1989, সময় 7:15 PM, Chandannagar. 2025 সাল কেমন যাবে, সন্তান প্রাপ্তির ভাগ্য কেমন? জিৎ, 2025 সাল ভালো যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে 2025 যথেষ্টই ভালো, তবে খেয়াল রাখতে হবে অর্থনৈতিক প্রতারণার সম্ভাবনা রয়েছে। জীবনের সম্পর্কগুলিকে গুরুত্ব দিতে হবে 2025-এ। 2026 এন্ড, 2027 বিগিনিং সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে অবশ্যই আপনি নিজের এবং নিজের স্ত্রীর জন্মকুণ্ডলী প্রপার ওয়েতে জাজ করাবেন, সেই ক্ষেত্রেই সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রপারভাবে দেখতে পাওয়া যাবে। শুধুমাত্র লগ্নকুণ্ডলী নয়, নবাংশ, সপ্তাংশ এবং পঞ্চমাংশ কুণ্ডলী দেখার মাধ্যমে কিন্তু আলটিমেটলি বোঝা যাবে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এবং প্রবণতা। তার সঙ্গে সঙ্গে অবশ্যই প্রয়োজন বার্থ টাইম রেকটিফিকেশন।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।